Astro Deesha.
ভাগ্য জানার অধিকার শুধু আমার থাকবে, আপনার থাকবে, অন্যজনের থাকবে না, এটা হয় না। অর্থাৎ সবাইকে জানতে হবে এবং তার নির্দিষ্টভাবে জানাটা খুব জরুরি। আমি একটা জিনিস বললাম, কিন্তু সবার জন্য সেটা নয়। তার চেয়ে যতটা পারা যায় স্পেসিফিক, অর্থাৎ যাদের এই দশা চলছে, এই অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে এটা হবে। যতটুকু সূক্ষ্ম জায়গায় যাওয়া যায় সেই চেষ্টাটাই করি, কারণ কি এটাই কৃষ্ণমূর্তি পদ্ধতির মেন মোটো। অর্থাৎ স্থূলভাবে তিরিশ ডিগ্রি ধরে প্রেডিকশনের থেকে যদি স্পেসিফিক্যালি এত ডিগ্রি এত মিনিটে আমরা যাই, তাহলে সেখানে সাবলর্ড পাল্টে যায়, ফলে সেখানে প্রেডিকশন অনেক সুবিধা হয়। তো সেটা তো সার্বিক ক্ষেত্রে সম্ভব নয়, তাহলে একটা একজনের প্রেডিকশন করতে গেলে বহু সময় চলে যাবে। যার জন্য আভাসটুকু দেওয়া ভালো যে সিস্টেমটা কিভাবে হয়। প্রথম কথা হলো, রাশি হিসেবে ফল হয় না, কেউ জানে না, কেউ করেও না। যারা জানেন তারা জ্যোতিষটাই শেখেননি। লগ্ন হিসেবে, অর্থাৎ আপনি যখন জন্মাচ্ছেন, লগ্নের আবার অনেক রকম বিভাগ আছে, অর্থাৎ আপনি কত ডিগ্রিতে, তো আমরা আলোচনায় সেই ডিগ্রিটা ধরছি না, ফলে অনেকের ক্ষেত্রে এই প্রেডিকশনের এদিক ওদিক হওয়ার সম্ভাবনা কিন্তু থাকলো। আর এই ত্রুটি মার্জনীয়, কারণ কি এটা পার্টিকুলার সেই চার্ট না দেখলে বলা যাবে না। আমরা ধরে নিচ্ছি যে লগ্ন তিরিশ ডিগ্রি, সেইটা সেই বেসিসেই আমরা আলোচনাগুলো করব। লগ্ন যখন তিরিশ ডিগ্রি, আপনি জন্মেছেন সেই সময়, এবারে সেখানে কোন নক্ষত্রে জন্মেছেন, আপনার কি দশা চলছে, কারণ দশাপতি is the prime minister in our life. বারবার আমি এই কথা বলি, বলতে বলতে আমার প্রায় বহুবার বলে ফেলেছি, দশাপতি is the prime minister. অর্থাৎ আমাকে দেখতে হবে এই বছরে আমার দশাপতি আমার লগ্নের সাপেক্ষে কোন জায়গায় অবস্থান করছেন, কোন কোন ঘরের সাথে যুক্ত আছেন এবং কোন কোন ঘরে তিনি ফল দেবেন। যে ঘরগুলোর ফল দেবেন বলছেন সেই ঘরের ফলে আমি পাবো। বিয়ে প্রতি বছর তো হয় না, বা পড়াশুনো প্রতি বছর ভালো হয় না, বা চাকরি সবসময় হয় না। এই যে আমরা জিজ্ঞেস করি আমার চাকরিটা কবে হবে, আমি কি স্কলারশিপটা পাবো, আমি কি বিদেশে যেতে পারবো, বিভিন্ন রকম কোয়ারি থাকে। আমি কি অসুস্থ হতে পারি নাকি আমি সুস্থ থাকবো, বিভিন্ন রকম কোয়ারি মানুষের থাকে। এই বিভিন্ন রকম কোয়ারি বের করতে গেলে অবশেষে যার হাত ধরতে হয় সেটা হলো গোচর ফল বা ট্রানজিট। ট্রানজিট যদি পারমিশন না দেয় তাহলে কিন্তু এগুলো হয় না। তো এই ট্রানজিটের ফল ক্যালকুলেশন করতে করতে আমি চারটি বড়, অর্থাৎ বড় বলতে কি দীর্ঘ সময় ধরে ভোগ করতে হয় মানুষের জীবনে, তার মধ্যে শনি, বৃহস্পতি, রাহু, কেতু।
আমি প্রথম তিনটি বলে দিয়েছি, আজকে কেতু। কেতুর দশা বা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের ক্ষেত্রে এটা আজকের প্রোগ্রাম তাদের জন্যই ডেডিকেটেড। কারণ কি, কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের চলছে তারা তাদের ডিটেলসটা জেনে নিলে তাদের আগামী এক বছর, অর্থাৎ এক বছরের এক মাস চলে গেছে, আগামী দিনগুলো এই বছরের শেষ পর্যন্ত আমি গাইড করে দিচ্ছি, আপনারা সেভাবেই চলুন। আমি দুটো পার্টে ভাগ করব কেতুর পার্টটাকে, একটা হলো ভালো, একটা হলো খারাপ। প্রথা অনুসারে আজকে আমি ভালো, অর্থাৎ কেতুর পার্টে যারা সবচেয়ে ভালো থাকবে, যাদের কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, প্রত্যেকটি লগ্ন টাচ করার চেষ্টা করব। কিন্তু যেই লগ্নগুলো খারাপ রেজাল্ট দেবে তাদের আজকে আমি টাচ করব না, তাদের নেক্সট প্রোগ্রামে টাচ করব। আজকে শুধু তাদের কথা বলবো, ভালো লগ্ন। এই ভালো যে লগ্নগুলো পাবে তারা যে সারা বছর ভালো পাবে তা নাও হতে পারে। কারণ কি, এই বছর কেতু তিনটে স্টেপে অর্থাৎ তিনটে নক্ষত্রে অবস্থান করবেন। এখন কেতু অবস্থান করছেন ভেনাসের নক্ষত্রে, এরপর কেতু কেতুর নক্ষত্রে যাবেন এবং তারপর তিনি মার্কারি নক্ষত্রে যাবেন। এই তিনটে স্টেপ আছে। এই তিনটে স্টেপের মধ্যে কার কোন সময়টা ভালো, শুধু ভালোটাই আজকে আলোচনা করব। সঙ্গে থাকুন। যারা কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশার মধ্য দিয়ে এখন যাচ্ছেন তারা অতি অবশ্যই প্রোগ্রামটা শেষ পর্যন্ত শুনবেন। আপনার যে লগ্ন সেটা কিন্তু আপনি অবশ্যই জেনে বসুন, কারণ কি লগ্ন না থাকলে আপনি জেনে লাভ হবে না, বুঝতে পারবেন না। এখানে আমার প্রোগ্রামে তারাই আমি স্বাগত জানাই যারা নিজেরটা সঠিকভাবে জানে, আন্দাজে নয়, সঠিকটা জেনে বুঝুন, সঠিক গাইডটা ফলো করুন। আশা করি আপনার ভালো হবে। আর আপনার ভালো হলে সবচেয়ে খুশি যদি কেউ হবে সে হলো আমি। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন astro deesha. আপনাদের সবাইকে স্বাগত জানাই এই অনুষ্ঠান দেখার জন্য। প্রথমেই শুরু করি যে যাদের ভালো যাবে এই বছরটা, অর্থাৎ কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের মধ্যে ভালো কাদের সময় যাবে, অর্থাৎ কোন লগ্নগুলোর জন্য ভালো এবং কোন সময়টা স্পেসিফিক্যালি, সেটাও আমি এই অনুষ্ঠানে বলবো। প্রথমে আসি যে বছরের শুরুতেই এরিজ বা মেষ, মেষের এই বছরটা অত্যন্ত ভালো যাবে যাদের কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে। কেন? কেতু এখন শুক্রের নক্ষত্রে অবস্থান করছে এবং দুই, পাঁচ, সাত, এগারো এই চারটি ঘরের সাথে অতি অবশ্যই কানেক্টেড। ফলে এই চারটি ঘরের রেজাল্ট জাতক বা জাতিকা আপনারা পাচ্ছেন। তাতে কি হয়, টু, ফাইভ, সেভেন, ইলেভেন প্রেম, প্রীতি, বিয়ে এবং সংসার হচ্ছে। অনেকের হয়ে গেছে, অনেকের এই তিরিশে মার্চের মধ্যে সম্পন্ন হবে, কথা ফাইনাল। ডিজায়ার ফুলফিল বোথ সাইডের হচ্ছে, অর্থাৎ ফাইভ ইলেভেন। যারা বিবাহিত তারাও সুখে আছেন, আর যারা বিয়ে করতে চলেছেন তারাও সুখে আছেন। অর্থাৎ ডিজায়ার টোটালি ফুলফিল হচ্ছে এই সময়। দ্বিতীয় ভাব স্ট্রং, ফলে আর্থিক বিকাশ বা আর্থিক সুস্থিতি এখন আপনারা ফিল করছেন। এবং যারা ব্যবসাপাতি করছেন বা ব্যবসার মধ্যে ইনভলভ ইনভলভ রয়েছেন তাদের ব্যবসা এখন অত্যন্ত ভালো অবস্থায় আছে। এই অবস্থাটা অলরেডি আপনারা চলছেন এবং তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের চলতেই থাকবে। ফলে কি হচ্ছে, যারা চাকরি ক্ষেত্রে আছেন তাদেরও এই সময়টা অত্যন্ত ভালো, খারাপ না, কারণ কি আর্থিক বিকাশ তো অতি অবশ্যই হচ্ছে এবং ডিজায়ার ফুলফিলও হচ্ছে। যারা এডুকেশনে রয়েছেন বা পড়াশোনার লাইনে আছেন তারাও ভালো আছেন। স্পেকুলেটিভ জায়গা অত্যন্ত প্রখর, ফলে অনেক কিছু সঠিক নিশানাতে লাগছে বা ভালো রেজাল্টও হচ্ছে, আপনারা ভালো আছেন। অর্থাৎ কেতুর দশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা মেষ লগ্নকে এখন ভরিয়ে রেখেছে। এরপরে কেতু কেতুর নক্ষত্রে যাবে, তখন ফাইভ ইলেভেন, অর্থাৎ টু সেভেনটা থাকছে না, ফাইভ ইলেভেন। ফাইভ ইলেভেন সাংসারিক সুখ থাকবে, ডিজায়ার ফুলফিল হবে, ইগোয়েস্টিক প্রবলেম থাকবে না, একে অন্যের প্রতি ডিপেন্ডেন্ট থাকবেন এবং সম্পূর্ণ কাজগুলো নিজের স্বাধীন সত্তার সাথে সম্পূর্ণ আশানু আশা পূরণমূলক কাজগুলো আপনারা করতে পারবেন একদম বা ডিসেম্বরের আট তারিখ পর্যন্ত। আর ডিসেম্বরের আট তারিখ পরে যেটা হচ্ছে সেটা হলো মার্কারি নক্ষত্রে যাবে, তখন তিন ছয় পাঁচ এগারো, অর্থাৎ দেখুন পাঁচ এগারো কন্টিনিউ থাকছে, অর্থাৎ আপনার আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন, সারা বছর প্রচন্ড ভালো অবস্থায় থাকবেন, সম্পূর্ণ ডিজায়ার ফুলফিল থাকবে, আপনার দ্বারা লোকে উপকৃত হবে আর আপনিও উপকৃত হবেন। এই ধরনের একটা কন্ডিশন আপনাদের এখন চলতে থাকবে। ফলে এই সময়টা অত্যন্ত সুখকর এবং ভালো আপনাদের জন্য। লাস্টের ফেজটায় তিন ছয় যুক্ত হচ্ছে, ফলে আপনাদের একটু পরিশ্রম বাড়তে পারে, কিন্তু আর্থিক বিকাশ আরো ভালো হবে এবং নিজস্ব কারেজের হেল্প নিয়ে আপনারা নিজস্ব জোন থেকে অর্থাৎ নিজস্ব এফোর্টে আরো বেশি ডেভেলপ করবেন। সেটা চলতে থাকবে দু হাজার সাতাশের প্রথম। আপনাদের যা যা আশা পূরণের গল্প জমিয়ে রেখেছিলেন করে নিন, করে নিন, সব সময় কিন্তু এই সময় আসে না। ফলে মেষ লগ্নের জাতক জাতিকা যাদের কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, তারা এই সময়টা কোনো মতেই মিস করবেন না, এটার সম্পূর্ণ ফায়দা নিয়ে নিন। এরপর আসি দেখি কোন লগ্নের কোন সময়টা ভালো। কর্কট লগ্ন, বৃষ মিথুনকে বাদ দিলাম, পরে আসছি। একদম ভালো যাদের কর্কট লগ্ন, কর্কট লগ্নের প্রথম ফেজ অর্থাৎ এখন যে চলছে কর্কট লগ্ন খুব ভালো অবস্থায় আছে, কারণ কি টু ফোর এইট এবং ইলেভেনের সাথে যুক্ত রয়েছে। ফলে কি হচ্ছে, আর্থিক বিকাশ আছে, অ্যাক্সিডেন্টাল আর্নিং রয়েছে, ছোটখাটো চোটাঘাত লাগতেই পারে, কিন্তু প্রপার্টি প্রপার্টির দিক থেকেও প্রাপ্তিযোগ রয়েছে এবং প্রপার্টি আপনারা নিজস্ব এফোর্টেও কিনতে পারেন। অর্থাৎ আর্থিক বিকাশ স্থায়ী এবং অস্থায়ী সম্পদের বিকাশ অতি অবশ্যই এই সময় হবে। অনেকেই ফ্ল্যাট কেনার কথা ভেবেছিলেন, এখনই সেই সময়। অনেকে বাড়ি বা জায়গা কেনার কথা বলছিলেন, এখন সেই সময়। আপনারা এই কাজগুলো শেষ করে নিন।
আর যেটা বিদ্যার্থী যারা রয়েছেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত ভালো, কারণ ফোর একাদশের সাথে যুক্ত থাকার জন্য বিদ্যা বুদ্ধি জ্ঞানের ক্ষেত্রে, জ্ঞান চর্চার ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত ফলপ্রসূ হিসেবে। যারা গুপ্তবিদ্যার চর্চা করছেন তাদেরও এই সময়টা ভালো, কারণ কেতু এমনিতেই গুপ্তবিদ্যাকে একটা স্পেশালি স্পেশালি ইন্ডিকেশন দিয়েই থাকে অন্যান্য প্ল্যানেটের থেকে। সেই কেতু এখন এইট ইলেভেনের সাথে যুক্ত, ফোর এইট ইলেভেন, অর্থাৎ অনেকেই এই গুপ্তবিদ্যা শাস্ত্র চর্চা যারা করছেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট দেবে। এটা আপনারা অলরেডি ফিল করছেন, নিশ্চয়ই ফিল করছেন, কারণ কি আমি তো সেই বিদ্যা থেকেই কিছু বলছি। তো এই সময়টা অত্যন্ত ভালো, এই সময়টাকে মিস করবেন না। তিরিশ তিন পর্যন্ত এই সময়টা চলতে থাকবে এবং আর্থিক বিকাশ অতি অবশ্যই হচ্ছে সমস্ত লোকের ক্ষেত্রে, শুধু স্পেসিফিক্যালি যেটা বললাম সেটা নয়, সমস্ত ক্ষেত্রে যাদের কেতু দশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা চলছে। কন্যা লগ্ন, সরি কন্যা নয়, ক্যান্সার লগ্ন যাদের বা কর্কট লগ্ন যাদের, তাদের এই সময়টা অর্থাৎ তিরিশ তিন পর্যন্ত, মার্চ মাসের তিরিশ তারিখ পর্যন্ত অত্যন্ত ভালো সময়। এই সময় মিস করবেন না, এই সময়টাতে যত ভালো কাজ করার করে নিন, কারণ কি এরপরের সময় কিন্তু আপনার ফেভারে থাকবে না। এই সারা বছরটা কিন্তু আর আপনি ফেভারে পাবেন না। এরপরে যেটা আসছে ঠিক তার পরের লগ্ন লিও বা সিংহ। সিংহ লগ্নের লাস্ট ফেজ কয়েকটা দিন না বলাই ভালো, তবুও সিংহ লগ্নের ক্ষেত্রে প্রথম ফেজ, এখন যে ফেজটা চলছে আশানুরূপ কোনো হয়তো ডিজায়ার ফুলফিল হচ্ছে না, কিন্তু আপনারা ভালো আছেন, অর্থাৎ আপনারা নিজস্ব কর্মপ্রচেষ্টায় আপনাদের কারেজ বৃদ্ধি হয়েছে, যারা ব্যবসা করেন ব্যবসা বৃদ্ধি হচ্ছে, যারা বিভিন্ন রকম পেশায় রয়েছেন তাদের স্ট্যাটাস বা এ সবকিছু বৃদ্ধি হচ্ছে, কিন্তু আর্থিক বিকাশ এবং ডিজায়ার ফুলফিলমেন্টটা হচ্ছে না। ফলে এটাকে সম্পূর্ণ ভালো আমি বলতে পারছি না। কিন্তু লাস্ট পার্টে লাস্ট পার্টে আর সেকেন্ড পার্ট যেটা যেটা আপনার তিরিশ তিনের পর থেকে শুরু হবে কোন লিওর ক্ষেত্রে বা সিংহর ক্ষেত্রে, একে অন্যের প্রতি ডিপেন্ডেন্ট থাকুন, এতেই লাভ, এতেই লাভ, অনেক কিছু ভালো হবে। কিন্তু একে অন্যের প্রতি যদি ডিপেন্ডেন্ট না থাকেন, প্রত্যেকে প্রত্যেকের কথা, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি সম্পর্ক ভালো না থাকে বা কারো কথা শুনে যদি আপনি না চলেন, তাহলে সেই ফল কিন্তু ভালো হবে না। ফলে সেটা সেইভাবে চলুন। আবার লাস্ট ফেজে আসছি, অর্থাৎ ওই কি বলে এক আট বারোর পরে আট বারো থেকে একত্রিশ বারো, এই ফেজটা আবার আপনাদের ভালো সময় শুরু হলো, কারণ কি one two seven eleven, two seven eleven ব্যবসায়িক সাফল্য, সাংসারিক সাফল্য, অর্থাৎ বিবাহ টিবাহ আবার ঘটতে শুরু করবে যাদের বাকি থেকে যাবে। কাদের? কন্যা, বারবার ভুল করছি আমি, সিংহ লগ্নের ক্ষেত্রে। সিংহ লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে বলা যায় যে লাস্ট ফেজটা দু হাজার সাতাশের সূচনা বললেই ভালো হয়, অত্যন্ত ভালোভাবে শুরু হলো দু হাজার সাতাশ, কিন্তু এই বছরটা একটু আপ ডাউনে আছে, একটু মেনটেন করে চলতে হবে। এরপর দেখি এরপর তুলা, তুলা লগ্ন, যাদের তুলা লগ্ন তাদের কিন্তু এখন সময়টা ওয়ান ফাইভ এইট ইলেভেন, অর্থাৎ কেতু ভেনাসের নক্ষত্রে এসে বসে one five eight eleven, five eleven আছে, অর্থাৎ আপনারাও ভালোতে আছেন। এইট ইলেভেন অ্যাক্সিডেন্টাল ইনকাম বা accidental earning, five eight eleven, ফলে কি হচ্ছে না টাকা পয়সা হঠাৎ হঠাৎ প্রাপ্তি এই সময় হচ্ছে এবং আপনারা আনন্দে আছেন সব সবার সবার দিক দিয়ে। কিন্তু যেহেতু এইট আছে, অর্থাৎ টাকা পয়সা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু নজর না দেওয়ার জন্য কিছু টাকা ব্লক হয়ে রয়েছে, সেই টাকা আপনাদের উদ্ধার হবে, নিশ্চয়ই উদ্ধার হবে। কবে? এই বছরের প্রায় মাঝামাঝির পর থেকে চান্সেস আছে, তার আগে নেই কিন্তু। কারণ কি তিরিশে মার্চ পর্যন্ত এটা বেরোবে না, এরপরে সেটা ধীরে ধীরে গ্রহ নক্ষত্রের তফাতে ঘটবে। মোদ্দা কথা আপনারা খুব ভালোতেই আছেন এখন। এই পার্টটা চলবে তিরিশ তিন পর্যন্ত, এরপর আর সেটাও ভালো থাকবে ফাইভ ইলেভেন, অর্থাৎ সব দিক দিয়ে খুশি থাকবেন, খুশি খুশি আনন্দ, সমস্ত ডিজায়ার ফুলফিল হতে থাকবে, আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হতে থাকবে। যে যে ফিল্ডে আছেন সে সেই সেই ফিল্ডেই সাকসেস পেতে থাকবেন। শুধু আপনি নয়, আপনার অপোনেন্ট অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ বা স্বামী স্ত্রী প্রত্যেকের ক্ষেত্রেই সাফল্য বরাদ্দ থাকবে এবং খুশি খুশি সংসার হবে। যারা বিয়ে থা করেননি তাদের বিয়ের যোগ আছে, বিয়ে হবে। এইভাবে সময়টা কিন্তু ভালো যাবে। এবং এই বছরের শেষ কদিন অর্থাৎ আটই ডিসেম্বর থেকে আপনাদের সময়টা ছয় বারো ওয়ান টেন ইগোয়েস্টিক প্রবলেম বৃদ্ধি পাবে এবং কিছু লোকসান, আর্থিক লস কিন্তু বছরের শেষে কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। যদিও আপনারা একাধিক কর্মের জন্য বিজনেস, একাধিক কর্ম করবেন বলে কিছু ইনভেস্টমেন্ট বাড়াবেন, সেক্ষেত্রে সেটাও লোকসানের মুখ দেখবে। পারিবারিক জীবনে সাংসারিক অশান্তি একটু দেখা দিতে পারবে, যার জন্য একটু ছাড়াছাড়ির মতো পরিবেশ তৈরি হবে, অর্থাৎ একে অন্যকে সহ্য করতে না পারার মতো একটা পরিবেশ তৈরি হবে। ফলে বলবো যে ডিসেম্বরের মাসটা একটু সাবধানে থাকবেন, কারণ কি সেইটা কন্টিনিউ কয়েক মাস থাকবে। এই হলো মোটামুটি লিব্রা বা তুলা। এরপরে যেটা থাকছে, তুলার পর যাচ্ছে স্করপিও, তারপর স্যাজিটেরিয়াস। ধনু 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 বা স্যাজিটেরিয়াসের ক্ষেত্রে থ্রি সিক্স নাইন ইলেভেন, অর্থাৎ এই সময় আপনারা কিন্তু বেশ বেড়াচ্ছেন, বাড়িতে থাকতেই মন চায় না, যখনই সুযোগ পান বাড়ির বাইরে যান। আবার অনেকে ঘুরতে যাচ্ছেন বলবো না, চাকরির ক্ষেত্রে বাইরে গেছেন, এমনও প্রচুর আছেন যারা অনেকে পরিশ্রম করছেন বাইরে, অর্থাৎ কর্ম করছেন, বেশ হার্ড লেবার দিচ্ছেন, দিয়ে আর্ন করছেন। অর্থাৎ সব জায়গায় যেটা হচ্ছে সেটা হলো ডিজায়ার কিন্তু আপনাদের ফুলফিল হচ্ছে। যে বেড়াচ্ছেন সেও খুশি পাচ্ছেন, আনন্দ করছেন, যে চাকরির জন্য বাইরে গিয়ে খাটছেন সেও আনন্দে আছেন, যে বিদেশে গেছেন সেও আনন্দে আছেন, এবং যারা রিসার্চ করছে এখন অর্থাৎ হায়ার এডুকেশন করছেন তারাও আনন্দে আছেন। ফলে ধনুর ক্ষেত্রে এই সময়টা আপনারা আনন্দে আছেন, এই আনন্দটা বজায় থাকবে কতদিন পর্যন্ত? তিরিশ তিন পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসে তিরিশ তারিখ পর্যন্ত এই আনন্দ আপনারা ধরে রাখতে পারবেন বা আনন্দিত থাকবেন, টেনশনের কিছু নেই। এরপরেই একটা অস্থিরতা তৈরি হবে এই বছরটা প্রায় সারা বছর। বছরের শেষ দিকটা আবার আপনাদের ভালো শুরু হবে, সেটা হলো আট তারিখ, ডিসেম্বরের আট তারিখের পর ভালো শুরু হবে। ফোর এইট টেন ইলেভেন এগুলোর সাথে যুক্ত হবে, ফলে স্থায়ী সম্পদ যেমন বৃদ্ধি পাবে, আশা পূরণের গল্প আবার ফিরে আসবে। শুধু এই মাঝখানের পার্টটা যখন কেতু কেতু নক্ষত্রে থাকবেন, অর্থাৎ এপ্রিলের এক তারিখ থেকে বা মার্চের একত্রিশ তারিখ থেকে ডিসেম্বরের আট তারিখ পর্যন্ত, এই পার্টটা আপনাদের একটু অস্থিরতা থাকবে, কোনো কিছুতেই যেন স্থিরতা থাকবে না, বিভিন্ন ডিসকাশন চলতে থাকবে, কোনটি কোনোটা ফল পাবে না, অর্থাৎ নিষ্ফলা ডিসকাশন চলবে, এদিক ওদিক দৌড় টোড় চলবে, যাওয়া আসা, বিভিন্ন রকম কর্ম প্রচেষ্টা এ চলতে থাকবে। কিন্তু সেই সময়টা কোনো ভালো কিছু আশা না করাই ভালো। ফল পাবেন কবে? না ডিসেম্বরের আট তারিখের পরে। বলে দিলাম, অস্থির হওয়ার দরকার নেই, সাবধানে থাকুন, অপেক্ষা করুন। এরপর বলি মকরের কথা। মকরের আশা পূরণের গল্প হচ্ছে না, কিন্তু তবুও মকরের ক্ষেত্রে এই সময়টা যারা মকর লগ্ন মকর লগ্নের জাতক বা জাতিকা এবং কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, তাদের ক্ষেত্রে একটা জিনিস টু ফাইভ এইট টেন। দেখুন ফাইভ এইট মানে আপনি যা করবেন অপোনেন্ট প্রফিট করবে, আপনার কিছু লাভ হবে না, কারণ কি আপনি ফাইভ এইট অর্থাৎ তার বেনিফিটের জন্য সব কাজ করছেন। কিন্তু যেহেতু দুই আছে, দুই আট, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টাকা পয়সা কেউ একজন বুদ্ধি দিয়েছে বা কেউ একজন গাইড করেছে, আপনি ইনভেস্ট করেছেন, বেনিফিট সে নিল, অর্থাৎ ইনভেস্ট করার পর কমিশনটাও কিন্তু খেয়ে নিল, বা ওর থেকে যে বেনিফিটটা পাওয়ার কথা সে নিয়ে নিল, আপনি কিন্তু টাকাটা ফাঁসিয়ে বসে রইলেন। নাও ঘুরতে থাকো। এবারে এই ভুলটা অলরেডি আপনারা করে ফেলেছেন, তবে এই ভুলটা লোকসান হবে না, যেহেতু টুয়েলভ নেই সেহেতু লোকসান হবে না, টাকাটা আপনাদের আসবে, ফিরে আসবে, কিন্তু সময় যাবে, বেশ সময় যাবে, এবং পুরোটা যে ফিরবে সেটাও বলতে পারি না, কারণ কি যেহেতু পাঁচ আছে সেক্ষেত্রে সেক্ষেত্রে কিছুটা তো লোকসান হতেই হতো, হবেই, হওয়া উচিত, বাকি সময়ই বলবে সেই কথা। তবে আমার মনে হয় পুরো টাকা আপনারা ফেরত পাবেন না, কিছু লোকসান হবে। শুধু তাই নয়, এখন বিভিন্ন মানুষের কথায় আপনারা ঝাঁপিয়ে পড়ে কাজ করতে যাবেন না, কাজ করতে গেলেই সেটা অপোনেন্টের প্রফিটের জন্য, অর্থাৎ আপনাকে ইউজ করার জন্য এখন সমাজের অনেক লোক আছে, তারা মকর লগ্ন যাদের চলছে খুব সাবধান। দুই দশ আছে, অর্থাৎ চাকরির ক্ষেত্রে স্থায়িত্ব আপনাদের আছে, চাকরি আপনারা করছেন, ভালো আছেন।
দ্বিতীয় ভাব স্ট্রং আছে, ফলে আর্থিক অর্থের জায়গাটাও ভালো আছে, কিন্তু অর্থ থাকলেই যে অন্য জায়গায় দিয়ে দিতে হবে তার তো কথা নেই, ফলে এগুলো ঠিক আছে। কিন্তু আপনাদের একটা জিনিস অ্যালার্ট থাকতে হবে যে ভেবে চিনতে টাকা পয়সার ব্যাপারে গল্প শোনা বা গল্প করা। এর পরের ফেজে টু এইট খুব বাজে সময় আমি বলবো, কারণ একদম এই বছরটা আপনাদের বারবার বলবো টাকা পয়সাতে তালা মেরে দেবে, নেই, যা আনবে ততটুকুতে চলুন, আপনার কিছু জমানো নেই, আপনার সঞ্চয় কিছু নেই, কিছু নেই, তাহলে ভালো থাকবেন। এর পরের পেজ টু এইট অর্থাৎ টাকা পয়সা ব্লকেজ হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে ডিসেম্বরের শেষ পর্যন্ত। তারপর ডিসেম্বরের আট তারিখের পর যে সময়টা আসবে থ্রি সেভেন নাইন টেন, অর্থাৎ এক্ষেত্রেও আশা পূরণের গল্প কিছু হলো না, বরং উল্টে হবে কি যে চাকরি যাওয়ার একটা সম্ভাবনা থাকবে বা চাকরি না যাবে না, পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা থাকবে, বিদেশ যাওয়ার হতে পারে বা দূরবর্তী কোনো স্থানে যেতে পারে। যারা ব্যবসা করছেন তাদেরও স্ট্যাটাস বৃদ্ধি হবে, সব ঠিক আছে, কিন্তু আশা পূরণ কিছু হবে না এবং আর্থিক বিকাশ স্থায়ী বা অস্থায়ী প্রপার্টির কোনো বৃদ্ধি হবে না এবং ঘরে অশান্তি বৃদ্ধি পাবে, কারণ কি ডিজায়ার ফুলফিল না হওয়ার জন্য বা ঘরে বিভিন্ন রকম অশান্তির মধ্যে দিয়ে থাকতে হবে। এই হলো মোটামুটি মকর লগ্ন। বাকি দুটো লগ্নের ব্যাপারে কিছু আমি এখন বলতে পারছি না, কারণ কি তাদের অবস্থা সাবধান থাকাটাই জরুরি। তো আজকে আমি যে লগ্নগুলোকে সাবধান করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে থাকতে হবে না থাকতে হবে। ভালো থাকবেন, এরপরে দেখা হবে যাদের অ্যালার্ট করতে হবে, যে যাদের সাবধানে থাকতে হবে, যারা আজকে আপনাদের লগ্নকে পেলেন না তারা এর নেক্সট এপিসোড অতি অবশ্যই দেখবেন, সেখানে আমি অ্যালার্ট করে দেবো কাকে কিভাবে থাকতে হবে এবং কে কিভাবে থাকলে এই সময়টা ভালোভাবে কাজে লাগাতে পারবে। আজ এই পর্যন্ত থাক, নমস্কার, আগামী পর্বে দেখা হবে।